বিশালগড়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সুর চৌধুরীর উপর আক্রমণকারী দ্বিতীয় অভিযুক্তকে গ্রেপ্তার করে বিশালগড় থানার পুলিশ। জানা যায়, সোমবার সন্ধ্যা নাগাদ অফিসটিলা এলাকায় একাধিক দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছিলেন বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সুপরিচিত শিক্ষক রাজেশ সুর চৌধুরী। ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ উত্তপ্ত গোটা বিশালগড় মহকুমা। রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি তোলেন। এদিকে বিশালগড় থানার পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করতে কোমর বেঁধে মাঠে নামে। গতকাল হঠাৎ মঙ্গলবার গভীর রাতে আগরতলা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্তকে টিআই প্যারেড করা হবে। বুধবার দুপুরে অভিযুক্তকে আদালতে সোপর্দ করে বিশালগড় থানার পুলিশ।
গতকালকে যে শিক্ষক নিয়োগের যে ঘটনা, যেটা আমার একটা কেস ইনভেস্টিগেশন চলছে, ওই কেসে অলরেডি আপনারা জানেন একজনকে আমরা অ্যারেস্ট করেছি, এখন জেলে আছে। তো ওই কেসে আমরা আরেকজনকে গতকাল গ্রেপ্তার করছি এবং আজকে ওকে কোর্টে প্রেরণ করছি এবং এই কেসে যারা ইনভলভ আছে আমরা বাকিদেরকেও গ্রেপ্তার করার জন্য আমরা।
গতকাল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.